নিজের ঘর, নিজের জায়গা, কিন্তু দেখার কেউ নাই। আমি আসলে একটু দেখা দেখি হয়, এই যে দেখেন কি অবস্থা, দেখাই দাও। আম গাছ, ফজলি আম গাছ লাগাইছি, কিন্তু এখানে দেখার কেউ নাই। যে দেখেন পানি উঠে গেছে। পানি উঠার কারণ হলো এখানে মাছ চাষ করে আওয়ামী লীগের ইয়েরা। হ্যাঁ, সিটি কর্পোরেশন এটা দেখে না, সিটি কর্পোরেশন এটা দেখবে কেন? সিটি কর্পোরেশন তো এখানে ধান্দা আছে। তার যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের লোকেরা, এই যে দেখেন কলপারের মধ্যে পানি উঠে গেছে, বন্যা না আসতে এই অবস্থা। এদিকে আসো, দেখাও, এই যে দেখো বন্যার পানি উঠে গেছে। মানে বন্যা আসে নাই, কিন্তু ওই যে চতুর্পাশে মাছ চাষ করার জন্য পানি আটকাই দিছে। এইখানে কি সাপ, সাপের নাম কি জানি বাইরিছে, কি সাপ জানি ভাইরাল হইছে, সাপটার নাম ভাইপার।
মনে নাই ঠিক। হ্যাঁ, ভাইপার ভাই, রাসেল ভাইপার।
ভাইপার সাপও আসতে পারে, কুমির আসতে পারে। তারপর দেখেন এটা পুরাটাই এখানে আমার 19.5 কাঠা জায়গা। হ্যাঁ, এই যে মাছ চাষ করে দেখো, ওই যে দেখো মাছ চাষিরা, ওই যে এখানে মাছ চাষিরা মাছ চাষ করে, এরা এইগুলো পানি আটকাই দিছে। কি অবস্থা! আমি অবশ্যই কাজ করার মতোই নাই, আমি এনার্জি নাই এই জায়গায়। এই পাশে আছে, ওই পাশে আছে, সামনে আরো অনেক দূর পর্যন্ত 19.5 কাঠা জায়গা আর কি এখানে। হ্যাঁ, পিছনে ওই ঘরটা দেখাও আমার। তো ঘটনা হলো যে এইভাবে যদি পানি আটকায় দেয়, আর সিটি কর্পোরেশন এগুলো খোঁজ নিবে না, তাহলে সিটি কর্পোরেশন কখন নিবে? যেখানে টাকা পয়সা লাভ হবে সেখানে নিবে। হ্যাঁ, তার তো সিটি কর্পোরেশন এটা দেখুন কি অবস্থা, পানি এসে গেছে। পানি আসার কারণ হলো সিটি কর্পোরেশন এখানে মাছ চাষ করে, ছাত্রলীগ, যুবলীগ এরা, হ্যাঁ, এলাকার সন্ত্রাসীরা, এই জন্য পানি আটকে দিছে। এখন বিশাল একটা এরিয়া পানি আটকে রাখছে। এখন এগুলো কত জায়গায় আমরা বলবো বলেন? এক জায়গায় খুললে পরে আরেক জায়গায় বন্ধ করে দেয়, মানে বলার মতো কোনো ভাষা নেই, একই অবস্থা। এখানে মাঝে মাঝে বসতাম, তাও বসতে এখন আর ভালো লাগে না, এখন বসতেও আর ভালো লাগে না। এখন বসবো কি আর না বসবো, মানে শান্তি নেই, শান্তিটাও নষ্ট করে দিছি, এমন একটা অবস্থা যে কি অবস্থা বাড়িটার মধ্যে। তবে বাড়ির আসলে কাজ করবো এই সুযোগও পাচ্ছি না। এই যে এখানে একজন থাকে, এখানে একজন থাকতে দিচ্ছে, এগুলো সব বিনা পয়সায় থাকে। আর মাঝে মাঝে এখানে হঠাৎ মতো সময় পাইলে এখানে এসে বসি আর কি, সময় পাইলে একটু বসি, আর কিচ্ছু না। এই হলো অবস্থা। দেখি এগুলো মনে হয় পোস্টার, এগুলো পোস্টার ছাপাইছিলাম।
পোস্টার আছে, সব কিছু রাখে ওইখানে। ওই যে দেখো, ওই মাদ্রাসার ব্যানারটা এখানে রেখে দিছে, এটা বাইরে রাখা উচিত ছিল। হ্যাঁ, ওই ব্যানারটা দেখাও একটু, ভিতরে যায়, ভিতরে যায় ব্যানারটা দেখাও। এখানে মাঝে মাঝে বসতে হবে, বসতে ভালো লাগে না, আমি আর আসি না। এই যে এটা দেখাও, পিছনেরটা, পিছনে এবার ঈদ সামগ্রী দেওয়ার সময় এইখান থেকেই দিচ্ছি। হ্যাঁ, এই যে চেয়ার টিয়ার সব ময়লা হয়ে আছে, পুরোটা দেখাও তো। এটা ঠিক করতে হবে আর কি, এই রুমটা পাকা করতে হবে, বিশেষ করে এই রুমটা বিল্ডিং করার খুবই দরকার। আসো। আসো, এইটা দেখাইছো?
জি।
সাইনবোর্ডটা সুন্দর করে দেখো। হ্যাঁ, সাইনবোর্ডটা দেখাও। আর এই অবস্থায় থেকে এই যে কলা গাছ, কলা খাইছি, এটার অবস্থা। এই কলা গাছ, এখানে একটা কলা খাইছি, কিন্তু বিচি কলা, কঠিন অবস্থা। সাফিনও খাইছে।
হ্যাঁ।
খাইছো না সাফিন?
হ্যাঁ।
তুমি খাইছো মামা? না, খাওনি তুমি। তো যাই হোক, এখানে অনেকেই খাইছে। ধন্যবাদ। আমি আসলে আমার এই ঘর, বাড়ি ঘরের অবস্থা আসলে কি বলবো, এখানে লোক থাকে না, কারণ হলো পানি উঠে, লোক থাকবে কেমনে? এতগুলো রুম, কেউ থাকার নেই। তবে আমি এখানে যাই রাখি, জামালপুরের লোক রাখি। আবারও বলছি, জামালপুরে কোনো যদি লোক থাকার জায়গা না থাকে, জামালপুরের কোনো লোক থাকার যদি জায়গা না থাকে, আসবেন, এখানে রুম আছে, আমি থাকার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। আপনাদের কেউ যদি মনে করেন থাকার কোনো জায়গা না থাকে, আমি থাকার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, আসবেন। জামালপুরের লোকদের জন্য উন্মুক্ত। ঠিক আছে, ওকে, চলো, let's go, চলে যাই। ওকে, ভালো থেকো।